আর আমার নবীর আদর্শ কেন পাক?
আর আমার নবীর আদর্শ কেন পাক?
কারণ আমার নবী নিজেই কেমন পাক।
কারণ আমার নবী নিজেই কেমন পাক।
আমার নবী 63 বছর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই।
আমার নবী 63 বছর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই।
এমন একজন নেতার নাম কোন তো জীবনে মিশা কয় নাই?
এমন একজন নেতার নাম জীবনে মিশা কয় নাই,
বরং একজনে কয় ঘুমের থেকে ওইটা স্যারের ফোন দিলাম, স্যার কই, আমার টাকা লাগবে 20,000, টাকার ডরে কয় আমি জমিনেই নাই।
বরং একজনে কয় ঘুমের থেকে উঠে স্যারের ফোন দিলাম, স্যার কই, আমার টাকা লাগবে 20,000, টাকার ডরে কয় আমি জমিনেই নাই,
ঘরে বয়ে বলে আমি জমিনে নাই।
ঘরে বয়ে বলে আমি জমিনে নাই।
মোবাইলের মাধ্যমে কি পরিমাণ মিথ্যা কথার চর্চা চলে আমাদের সমাজে,
মোবাইলের মাধ্যমে কি পরিমাণ মিথ্যা কথার চর্চা চলে আমাদের সমাজে,
আবার নামাজও পড়ে।
আবার নামাজও পড়ে।
আল্লাহর নবীর আদর্শ এত সুন্দর, 63 বছর হায়াতে আমার নবী ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই।
আল্লাহর নবীর আদর্শ এত সুন্দর, 63 বছর হায়াতে আমার নবী ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই।
কেমন নবী আমার!
কেমন নবী আমার!
নবীর ব্যবহার আর আদর্শ দেখে বেঈমানেরা দলে দলে মুসলমান হয়ে গেল।
ব্যবহার আর আদর্শ দেখে বেঈমানেরা দলে দলে মুসলমান হয়ে গেল।
আমার নবীর বিরোধিতা যেই বেঈমানেরা করত, যতই গালাগালি করত, গোপনে গিয়া নবীর হাতে আমানতের টাকা রাখত, মুহাম্মদের দ্বারা ক্ষতি হবে না।
আমার নবীর বিরোধিতা যেই বেঈমানেরা করত, যতই গালাগালি করত, গোপনে গিয়া নবীর হাতে আমানতের টাকা রাখতো, মুহাম্মদের দ্বারা ক্ষতি হবে না।
কারণ মুহাম্মদের যতই গালি দেই বাপদাদার স্বার্থের জন্য, আসলে মুহাম্মদের মতো সত্য মানুষের জমিনে নাই।
কারণ মুহাম্মদের যতই গালি দেই বাপদাদার স্বার্থের জন্য, আসলে মুহাম্মদের মতো সত্য মানুষের জমিনে নাই।
1500 বছর পরে,
1500 বছর পরে,
1500 বছর পর আজ আমরা মদিনার নবীর আদর্শের টুপি লাগাইলাম, দাড়ি লম্বা করলাম, পর্দা করি, হালাল খাই।
1500 বছর পর আজ আমরা মদিনার নবীর আদর্শের টুপি লাগাইলাম, দাড়ি লম্বা করলাম, পর্দা করি, হালাল খাই।
আমার ভিতরে কি পরিমাণ কোরআনের এলেম আছে তাও কেউ যাচাই করে না, কিন্তু আজকে এই পরিমাণ সম্মানের জায়গায় বসানোর একমাত্র কারণ হলো নবীজির আদর্শের বরকত।
আমার ভিতরে কি পরিমাণ কোরআনের এলেম আছে তাও কেউ যাচাই করে না, কিন্তু আজকে এই পরিমাণ সম্মানের জায়গায় বসানোর একমাত্র কারণ হলো নবীজির আদর্শের বরকত।
নবীর আদর্শ সুন্দর, কারণ আমার নবী সুন্দর।
নবীর আদর্শ সুন্দর, কারণ আমার নবী সুন্দর।
নবীজি জিন্দেগিতে কোনোদিন শত্রুর মোকাবেলা করতে গিয়ে কখনো গালি দেন নাই,
নবীজি জিন্দেগিতে কোনোদিন শত্রুর মোকাবেলা করতে গিয়ে কখনো গালি দেন নাই,
একটা গালি জীবনে নবী দেন নাই।
একটা গালি জীবনে নবী দেন নাই।
এক চাটিয়া নবী গালি শুনলেন।
এক চাটিয়া নবী গালি শুনলেন।
নবীর জিন্দেগির মধ্যে কখনো কারো উপরে জুলুম করেন নাই।
নবীর জিন্দেগির মধ্যে কখনো কারো উপরে জুলুম করেন নাই।
নবী মসজিদে নববীর মধ্যে বসে আছেন, একটা বাচ্চা আসিয়া কয়, নবী আমার আম্মা জান একটা জামা চেয়েছে, জামা।
নবী মসজিদে নববীর মধ্যে বসে আছেন, একটা বাচ্চা আসিয়া কয়, নবী আমার আম্মা জান একটা জামা চেয়েছে, জামা।
নবী বলে, যাও তোমার মাকে বলো আমার কাছে কোনো জামা নাই, শুধু শরীরেরটা ছাড়া।
নবী বলে, যাও তোমার মাকে বলো আমার কাছে কোনো জামা নাই, শুধু শরীরেরটা ছাড়া।
বাচ্চা ঘুরিয়ে আবার এসে বলে, নবী আপনার গায়ের জামাটা চেয়েছেন আম্মা জান।
বাচ্চা ঘুরিয়ে আবার এসে বলে, নবী আপনার গায়ের জামাটা চেয়েছেন আম্মা জান।
নবী নিজের জামাটা খুলিয়া বাচ্চাটারে দান করে দিল।
নবী নিজের জামাটা খুলিয়া বাচ্চাটারে দান করে দিল।
হাত গুটাইয়া নবী লজ্জায় বসে থাকলেন।
হাত গুটাইয়া নবী লজ্জায় বসে থাকলেন।
সাহাবায়ে কেরাম ঢুকলেন, দেখলেন নবীর শরীরে জামা নাই।
সাহাবায়ে কেরাম ঢুকলেন, দেখলেন নবীর শরীরে জামা নাই।
আল্লাহ আয়াত নাজিল করে বললেন, পয়গম্বর,
আল্লাহ আয়াত নাজিল করে বললেন, পয়গম্বর,
এত বেশি দানের হাত প্রসারিত করবেন না যে আবার লজ্জা পেতে হবে, আবার হাতটাকে গুটাইয়াও রাখবেন না যে মানুষ আমাকে আপনাকে কৃপণ বলবে।
এত বেশি দানের হাত প্রসারিত করবেন না যে আবার লজ্জা পেতে হবে, আবার হাতটাকে গুটাইয়াও রাখবেন না যে মানুষ আমাকে আপনাকে কৃপণ বলবে।
নবী সাহাবায়ে কেরামের সামনে বসে আছেন, আর হৃদয়ে নিংড়ানো আওয়াজ, ও সাহাবায়ে কেরাম, জানি না কোন দিন কবরের ডাক এসে যাবে।
নবী সাহাবায়ে কেরামের সামনে বসে আছেন, আর আওয়াজ, ও সাহাবায়ে কেরাম, জানি না কোন দিন কবরের ডাক এসে যাবে।
আমি নবী ঠিক, কিন্তু আমি জানি না আমার মরণ কখন হবে, আমি কত বছর বাঁচবো জানা নাই।
আমি নবী ঠিক, কিন্তু আমি জানি না আমার মরণ কখন হবে, আমি কত বছর বাঁচবো জানা নাই।
তবে আমার কাছে যদি কারো হক পাওনা থাকে আদায় করে নাও, কারণ আমার আল্লাহর অর্ডার, আল্লাহর সাথে বেয়াদবি করবি আল্লাহ তার হকটা মাফ করে দিবে, কিন্তু কোনো মানুষের হক যদি নষ্ট করো, ওই মানুষ যদি ক্ষমা না দেয় তোমার ক্ষমা আল্লাহ করবে না।
তবে আমার কাছে যদি কারো হক পাওনা থাকে আদায় করে নাও, কারণ আমার আল্লাহর ওয়াদা, আল্লাহর সাথে বেয়াদবি করবি আল্লাহ তার হকটা মাফ করে দিবে, কিন্তু কোনো মানুষের হক যদি নষ্ট করো, ওই মানুষ যদি ক্ষমা না দেয় তোমার ক্ষমা আল্লাহ।
গরিবের একটা গালি দিয়া চোখের পানি ফেলছো, হক নষ্ট করে বেইজ্জতি করেছো, ওই গরিব যদি তোমারে ক্ষমা না দেয় আল্লাহ তোমার ক্ষমা করবে না।
গরিবের একটা গালি দিয়ে চোখের পানি ফেলছো, হক নষ্ট করে বেইজ্জতি করেছো, ওই গরিব যদি তোমারে ক্ষমা না দেয় আল্লাহ তোমার ক্ষমা করবে না।
হাজারবার তওবা করলেও তোমার ক্ষমা নাই।
হাজারবার তওবা করলেও তোমার ক্ষমা নাই।
কিয়ামতের ময়দান নিয়ে নবী বলেন, বলো সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে এতিম কে হবে এতিম?
কিয়ামতের ময়দান নিয়ে নবী বলেন, বলো সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে এতিম কে হবে এতিম?
কেউ বলে যার আব্বা নাই সে এতিম, কেউ বলে যার বাড়ি ঘর নাই সে এতিম।
কেউ বলে যার আব্বা নাই সে এতিম, কেউ বলে যার বাড়ি ঘর নাই সে এতিম।
নবী বলেন না, ইসলাম আর আমি মুহাম্মদের দৃষ্টিতে এতিম হলো হাসরের ময়দানে এক আল্লাহর বান্দা অনেক আমল নিয়ে দাঁড়াবে, নেক আমল, কিন্তু এই নেক আমল থাকার পরেও সে জান্নাতে যেতে পারবে না।
নবী বলেন না, ইসলাম আর আমি মুহাম্মদের দৃষ্টিতে এতিম হলো হাসরের ময়দানে এক আল্লাহর বান্দা অনেক আমল নিয়ে দাঁড়াবে, নেক আমল, কিন্তু এই নেক আমল থাকার পরেও সে জান্নাতে যেতে পারবে না।
জান্নাতের ফয়সালা হবে, চতুর্দিক থেকে পাওনাদারেরা দাঁড়ায় যাবে, আমার দোকান থেকে মাল নিচে টাকা দেয় নাই, তাড়াতাড়ি হক আদায় করো।
জান্নাতের ফয়সালা হবে, চতুর্দিক থেকে পাওনাদারেরা দাঁড়ায় যাবে, আমার দোকান থেকে মাল নিচে টাকা দেয় নাই, তাড়াতাড়ি হক আদায় করো।
আমাকে গালি দিয়েছে, আমার হক নষ্ট করেছে, আমার গীবত শেখায়াত মানুষের কাছে করে করে হক নষ্ট করেছে।
আমাকে গালি দিয়েছে, আমার হক নষ্ট করেছে, আমার গীবত শাকায়াত মানুষের কাছে করে করে হক নষ্ট করেছে।
আল্লাহ কয়, টাকার কারবার তো দুনিয়ায় ছিল, আখেরাতে নাই।
আল্লাহ কয়, টাকার কারবার তো দুনিয়ায় ছিল, আখিরাতে নাই।
এবারের বিনিময়ে তোমার আমল নামার নেকগুলো পাওনাদারের দেও।
এবারের বিনিময়ে তোমার আমলনামার নেকগুলো পাওনাদারের দেও।
পাওনাদারকে নেক দিতে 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 নেক নাই।
পাওনাদারকে নেক দিতে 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 নেক নাই।
জান্নাতি মানুষটার এখন কি নাই?
জান্নাতি মানুষটার এখন কি নাই?
নেক নাই।
নেক নাই।
পাওনাদার বাকি, পাওনাদার বাকি, নেক নাই।
পাওনাদার বাকি, পাওনাদার বাকি, নেক নাই।
আল্লাহ বলবে, এবার পাওনাদারের গুনাহ এই বান্দার আমল নামায় ঢুকাইয়া এই বান্দাটারে জাহান্নামে নাও।
আল্লাহ বলবে এবার পাওনাদারের গুনাহ এই বান্দার আমলনামায় ঢুকাইয়া এই বান্দাটারে জাহান্নামে নাও।
এই বান্দাই হবে হাসরের মাঠে বড় এতিম।
বান্দাই হবে হাসরের মাঠে বড় এতিম।
নবী বললেন, কোন দিন কবরে যাব জানা নাই, আমার কাছে যদি কারো পাওনা হক থাকে নিয়ে নাও, বান্দার হক নিয়ে আমি কবরে যেতে চাই না। বান্দার হক শুধু টাকা পয়সা না, আপনি একজনের গীবত করছেন, তার ইজ্জতের উপর আক্রমণ করে বান্দার হক নষ্ট করেছেন। আপনি একজনকে একটা গালি দিছেন, অথচ সে গালির কাজ করে নাই, আপনি তার ইজ্জতের উপর আক্রমণ করে বান্দার হক নষ্ট করেছেন। কিয়ামতের ময়দানে দুইটা কুত্তারে আল্লাহ দাঁড় করাবে, বলবে এই দুর্বল কুত্তা সবল কুত্তা শক্তির বাহাদুরি করিয়া খামোখা তোরে কামড় দিয়েছে, আজকে আমার ইনসাফের আদালত হাসরের ময়দান, তুমি আজকে শক্তি দিলাম, ওই সবল কুত্তাটারে কামড় দিয়া প্রতিবাদ নাও, হকটা নিয়ে নাও। কেমন কিয়ামতের মা! দুইটা গরু দাঁড়াবে, বলবে এই দুর্বল গরু সবল গরুটা শক্তির বাহাদুরি করিয়া গায়ের জোরে তোরে গুতা দিয়েছে, শিং দিয়া, আজকে ইনসাফের বিচার, তোরে শক্তি দিলাম, তুই তোর হকটা আদায় করে নে। এটা পশুর ইনসাফের বিচার হবে হাসরের মাঠে, মানুষের কেন হবে না? নবী বলেন, আমার কাছে কেউ পাওনা থাকলে হক নিয়ে নাও। এক সাহাবী বলেন, নবী, সবাই ভয় পেয়ে গেছে, আরে নবী যদি কিছু পায়ও এটা তো বলাও জানে, এটা এমনি মাফ। কিন্তু সাহস নিয়ে একজন দাঁড়ায় গেলেন, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু পাওনা আছে। বলে কি? কয়, খামোখা আমার গালে একটা চর মেরেছিলেন, মোহাব্বতে মারছে। সাহাবায়ে কেরাম মেজাজ এখন ঠান্ডা না গরম? কত বড় দুঃসাহস, নবী যদি দিয়া থাকে দিছে, এটা নিয়ে আবার কথা। সাহাবী ও নাসর বান্দা দাঁড়ায় গেছে। নবী কয়, এই সাহাবায়ে কেরাম মেজাজ গরম করো না, রাস্তা দাও, আসতে দাও। সব নবীর সামনে বেয়াদবি করে না, কারণ নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলা হারাম, নবীর সামনে চিৎকার দিয়ে কথা বলা হারাম। আল্লাহ আয়াত নাজিল করেছেন, আমার নবীর সামনে বেয়াদবি চলবে না, আমার দরবারে আইসা পাগলামি কর কোনো বাধা নাই, কিন্তু আমার নবীর সাথে দরবারে কোনো বেয়াদবি চলবে না।
আমার দরবার বাইতুল্লাহ হজে আসবি, পাগলের মতো টুপি ফালাইয়া জুতা ফালাইয়া সাদা কাফন পইরা মুর্দারের মতো চারদিকে বাইতুল্লাহর ঘুরবি আর জোরে জোরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের আওয়াজ দিবি। আবার মিনা মুজদালিফায় দৌড়াবি, সাফা মারওয়ায় দৌড়াবি। আমার দরবারে পাগলামি চলবে, তবে বন্ধুর দরবারে চলবে না। যদি আমার বন্ধুর কাছে যাও, আগে পাগলের বেশটা থেকে মানুষের বেশ ধর, সাদা কাফন খোল, মানুষের মতো টুপি লাগা, জুতা লাগা, ভদ্র স্মার্ট মানুষ হ, এরপরে নবীর কাছে যাবি। জোরে কোনো চিৎকার দিবি না, বাইতুল্লাহ জোরে লাব্বাইক না বললে সওয়াব কাটা। আর আমার বন্ধুর সামনে যদি জোরে সালাম দেয় তোর সওয়াব কাটা, কারণ আমার বন্ধুর সামনে এত সম্মান, উঁচু কণ্ঠে কথা বলা আমি আল্লাহ স্থায়ীভাবে হারাম করে দিয়েছি। আর বেদাতিরা কয় নবী আমগো স্টেজে আসে, চেয়ার রাখে, নবী আইয়া বইব। নবী যদি স্টেজে আইসা বসে, কোনো বেঈমানের সাহস আসেনি নবীর সামনে চেয়ারে বসবে? কোন বেঈমানের বাচ্চার সাহস আসেনি যে নবীরে পাশে বসাইয়া জোরে জোরে ইয়া নবী পড়বে? হারাম না? নবীর সামনে কথা বলা উঁচু কণ্ঠে হারাম। সাহাবায়ে কেরাম একজনে ঘরে তালা লাগায় 3 দিন মসজিদ আয় না, নবীর নজরে ভাই অমুকে কই, ভাই আইয়ে না কেন? হ্যাঁ কণ্ঠ বড় তো, এই ভয়ে আয়াত নাজিল হইছে। নবী কয় ধরে নিয়ে আইস, আপনি আসেন না কেন? নবী আয়াত নাজিল হইছে মনে হয় আমার উপর, আমার কণ্ঠ অনেক বড়, আল্লাহ বুঝি বেজার, আমি আপনার সামনে যদি জোরে একটা আওয়াজ দিয়েই ফেলাই আমার জান্নাত শেষ। আমি ভয়ে দরজা আটকায় ভিতরে আছি। এর নাম আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজল রাব। এই আদব কি মায়ের পেট থেকে শিখে আসেনি? নবীজি বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ আমারে আদব শিখাইছেন, আল্লাহ আমারে ইলম শিখাইছেন, কত সুন্দর। এই জন্য দুনিয়াতে নবীর আদর্শ ছাড়া নাজাতের পথ নাই, শান্তির পথ নাই।
মোবাইলওয়ালা মোবাইল বানাইছে, মোবাইলটা কিভাবে ব্যবহার করলে সুস্থ থাকবে ক্যাটালগ দিয়েছে।
দিয়েছে।
ও মানুষরূপী আকলওয়ালা, আজকে গরুর থেকেও কি খারাপ হয়ে গেছো?
মানুষ রূপী আকলওয়ালা আজকে গরুর থেকেও কি খারাপ হয়ে গেছো?
আল্লাহ এত সুন্দর আকল দিয়া বানাইছেন।
আল্লাহ এত সুন্দর আকল দিয়ে বানাইছেন।
আল্লাহ কয় দেখ, গাড়িওয়ালা গাড়ি বানাইয়া ক্যাটালগ দিয়ে দিছে, কেমনে গাড়ি চালাইলে সুস্থ থাকবে।
আল্লাহ কয় দেখ, গাড়িওয়ালা গাড়ি বানাইয়া ক্যাটালগ দিয়ে দিছে, কেমনে গাড়ি চালাইলে সুস্থ থাকবে।
তোর মতো মানুষটারে বানাইয়া আমার আল্লাহ কেন ক্যাটালগ দিবে না?
তোর মতো মানুষটারে বানাইয়া আমার আল্লাহ কেন ক্যাটালগ দিবে না?
আমার আল্লাহ কয় মানুষ বানাইছি আমি, আমি আল্লাহ মানুষ কিভাবে চললে দুনিয়াতে সম্মান পাবে, আখেরাতে মুক্তি পাবে, আমি আল্লাহ ক্যাটালগ বানায় দিছি আমার কোরআন আর মুহাম্মদের আদর্শ।
আমার আল্লাহ কয় মানুষ বানাইছি আমি আল্লাহ মানুষ কিভাবে চললে দুনিয়াতে সম্মান পাবে, আখিরাতে মুক্তি পাবে, আমি আল্লাহ ক্যাটালগ বানাই দিছি আমার কোরআন আর মুহাম্মদের আদর্শ।
14 গোষ্ঠী এক হইয়াও যদি মুহাম্মদের আদর্শ বাদ দাও আর বারবার সংবিধান করো, দুনিয়াতে শান্তি নাই, পরকালে জুতা।
এক হইয়াও যদি মুহাম্মদের আদর্শ বাদ দাও বারবার সংবিধান করো, শান্তি নাই, পরকালে জুতা।
দুনিয়াতেও তো মাঝে মাঝে বরকতান জুতা পায়,
দুনিয়াতেও তো মাঝে মাঝে বরকতান জুতা পায়,
কারণ কিছু কিছু চান কপালওয়ালা আছে জমিনে, যাদের জুতা মাঝে মাঝে পায়ের থেকে লাফ দিয়া কপালে মোলাকাত করে।
কিছু কিছু চান কপালওয়ালা আছে জমিনে, যাদের জুতা মাঝে মাঝে পায়ের থেকে লাফ দিয়া কপালে মোলাকাত করে।
মানুষের আকল কি পরিমাণ নষ্ট, কি পরিমাণ নষ্ট।
মানুষের আকল কি পরিমাণ নষ্ট, কি পরিমাণ নষ্ট।
এই জন্য আল্লাহ কোরআন শরীফে সূরা আরাফে বলছে, অধিকাংশ মানুষ কুত্তা শুয়ারের থেকে খারাপ।
এই জন্য আল্লাহ কোরআন শরীফে সূরা আরাফে বলছে, অধিকাংশ মানুষ কুত্তা শুয়োরের থেকে খারাপ।
কুত্তা ভালো, গরু ভালো, শুকর ভালো, মানুষ খারাপ।
কুত্তা ভালো, গরু ভালো, শুকর ভালো, মানুষ খারাপ।
কারণ একটা কুকুর কখনো মালিকের সাথে বেয়াদবি করে না।
কারণ একটা কুকুর কখনো মালিকের সাথে বেয়াদবি করে না।
গরুটারে কোরবানির বাজারে যদি বিক্রি করতে নাও, বিক্রি যদি না হয় রশিটা গলায় লাগায় দাও, একা একা গরু মালিকের বাড়ি চলে যাবে।
গরুটারে কোরবানির বাজারে যদি বিক্রি করতে নাও, বিক্রি যদি না হয় রশিটা গলায় লাগায় দাও, একা একা গরু মালিকের বাড়ি চলে যাবে।
গরুটারে যখন মালিক ডাইনে কয় ডাইনে যায়, বামে যায়, সোজা সোজা,
গরুটারে যখন মালিক ডাইনে কয় ডাইনে যায়, বামে যায়, সোজা সোজা,
অথচ মালিক গরুটারে কিছুই দেয় না, গরুর থেকে সব নেয়।
অথচ মালিক গরুটারে কিছুই দেয় না, গরুর থেকে সব নেয়।
আর আমার আল্লাহ মালিক তোমারে আমারে দুনিয়াতে আসার আগ থেকে কি না দিলেন চাওয়ার আগেই।
আর আমার আল্লাহ মালিক তোমারে আমারে দুনিয়াতে আসার আগ থেকে কি না দিলেন চাওয়ার আগেই, কিন্তু তুমি আমি আজকে 30, 40, 50, 70 বছর বয়সে আমার আল্লাহরে কি দিছি?
কিন্তু তুমি আমি আজকে 30, 40, 50, 70 বছর বয়সে আমার আল্লাহরে কি দিছি? গালি, দুর্নীতি, ধোকাবাজি, এগুলি দিছি আল্লাহরে।
গালি, দুর্নীতি, ধোকাবাজি, এগুলি দিছি আল্লাহরে।
তাহলে আমরা গরুর থেকেও খারাপ।
তাহলে আমরা গরুর থেকেও খারাপ।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল
অধিকাংশ মানুষ জিনেরা জাহান্নামে যাবে, কারণ তার কলব দিছি গবেষণার জন্য, গবেষণা করে না।
অধিকাংশ মানুষ জিনেরা জাহান্নামে যাবে, কারণ তার কলব দিছি গবেষণার জন্য, গবেষণা করে না।
কান দিছি শোনার জন্য, শুনে না।
কান দিছি শোনার জন্য, শুনে না।
চোখ দিছি দেখার জন্য, দেখে না।
চোখ দিছি দেখার জন্য, দেখে না।
তার মানে যা দেখতে বলেছি তার উল্টা দেখে।
তার মানে যা দেখতে বলেছি তার উল্টা দেখে।
চোখ দিয়া কোরআন দেখবি, চোখ দিয়া আল্লাহ দেখ, আল্লাহর কুদরত দেখ।
চোখ দিয়া কোরআন দেখবি, চোখ দিয়া আল্লাহ দেখ, আল্লাহর কুদরত দেখ।
এই চোখ দিয়া মা বাবার চেহারার দিকে তাকা সওয়াব, এই চোখ দিয়া আমার মাওলার কাবা দেখবি সওয়াব, এই চক্ষু দিয়া বান্দা আলেম দেখবি আহলে হক, তবে ভণ্ড আলেম দেখবি না।
এই চোখ দিয়া মা বাবার চেহারা দিয়ে তাকা সওয়াব, এই চোখ দিয়া আমার মাওলার কাবা দেখবি সওয়াব, এই চক্ষু দিয়া বান্দা আলেম দেখবি আহলে হক, তবে ভণ্ড আলেম দেখবি না।
কারণ এই জমিনের মধ্যে হক্কানি আলেমের তুলনায় বর্তমানে ভণ্ড আলেমের মাস্তানি আর চাপাবাজি বেড়ে চলছে।
কারণ এই জমিনের মধ্যে হক্কানি আলেমের তুলনায় বর্তমানে ভণ্ড আলেমের মাস্তানি আর চাপাবাজি বেড়ে চলছে।
মাওলানা হইয়া বলতেছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা বন্ধ করে দাও, এটা কুফরি।
মাওলানা হইয়া বলতেছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা বন্ধ করে দাও, এটা কুফরি।
নাউজুবিল্লাহ। না।
নাউজুবিল্লাহ।
আর এক মাওলানা বলে কোরআন শরীফের ভেতরে জাল।
আর এক মাওলানা বলে কোরআন শরীফের ভেতরে জাল,
বলে কেমন?
বলে কেমন?
বলে হাদিসের থেকেও বেশি জাল।
বলে হাদিসের থেকেও বেশি জাল।
আর এক মাওলানা কয় নবীরা অপরাধ করেছেন, আল্লাহ অন্যায় করাইছেন।
আর এক মাওলানা কয় নবীরা অপরাধ করেছেন, আল্লাহ অন্যায় করাইছেন।
কি তোমগো হুজুরে কইছে, এই জন্য নাউজুবিল্লাহ না না।
হুজুরে কইছে, এই জন্য নাউজুবিল্লাহ। না না,
তবে শুইনা নেরে মানুষরূপী হায়ওয়ান, তোর হুজুরে বলার কারণে যেমন বেঈমান, তুই যদি হুজুরের ভক্ত হইয়া চুপ থাকো, প্রতিবাদ না করো, খোদার কসম তুমিও চুপ থাকার কারণেও তুমি বেঈমান।
শুইনা নেরে মানুষ রূপী হায়ওয়ান, তোর হুজুরে বলার কারণে যেমন বেঈমান, তুই যদি হুজুরের ভক্ত হইয়া চুপ থাকো, প্রতিবাদ না করো, খোদার কসম তুমিও চুপ থাকার কারণেও।
এই যুবকেরা, আল্লাহর সাক্ষী রেখে ক, কোরআনে ভেজাল আছে মানো, কালেমা কুফুরি মানো, নবীরা অপরাধ করেছেন মানো, ওমরে ফারুককে ভণ্ড বলছে এক মাওলানা মানো, না মানলে বের করবে এই মাওলানারা কারা?
এই যুবকেরা, আল্লাহর সাক্ষী রেখে কও, কোরআনে ভেজাল আছে মানো, কালেমা কুফরি মানো, নবীরা অপরাধ করেছেন মানো, ওমরে ফারুককে ভণ্ড বলছে এক মাওলানা মানো, না মানলে বের করবে এই মাওলানারা কারা?
এদের সাথে সালাম নাই, কালাম নাই, এদের পেছনে নামাজ পড়লে হবে না।
এদের সাথে সালাম নাই, কালাম নাই, এদের পেছনে নামাজ পড়লে হবে না যতদিন পর্যন্ত তওবা না করবে, বিচার না হওয়া পর্যন্ত বিন্দু রক্ত দিয়া হলেও বিচারের জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে।
যতদিন পর্যন্ত তওবা না করবে, বিচার না হওয়া পর্যন্ত বিন্দু রক্ত দিয়া হলেও বিচারের জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। এরা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড নামের মাওলানা।
এরা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড নামের মাওলানা।
আওয়ামী লীগওয়ালারা বলে নাই কোরআনে ভেজাল, বিএনপিওয়ালারা বলে নাই কালেমা কুফুরি।
আওয়ামী লীগওয়ালারা বলে নাই কোরআনে ভেজাল, বিএনপিওয়ালারা বলে নাই কালেমা কুফরি।
বলেছে একজন মাওলানা সোনার বাংলায়, আমার মতো লুঙ্গি পরা মাওলানা না, বড় দামি টাইটেলওয়ালা মাওলানা।
বলেছে একজন মাওলানা সোনার বাংলায় আমার মতো লুঙ্গি পরা মাওলানা না, বড় দামি টাইটেলওয়ালা মাওলানা।
মূর্খেরা একদল কয় এত বড় হুজুর সে কি আর ভুল করতে পারে?
মূর্খেরা একদল কয় এত বড় হুজুর সে কি আর করতে পারে?
আমি কই এরে আহমক বল, এত বড় হুজুরের কি শয়তান ধোকা দিতে পারে?
আমি কই রে আহমক বল, এত বড় হুজুরের কি শয়তান ধোঁকা দিতে পারে?
শয়তান যদি ধোকা দিতে পারে মেনে নাও, ভুলও করতে পারে।
শয়তান যদি ধোঁকা দিতে পারে মেনে নাও, ভুল করতে পারে।
তুমি কি বয়ান শুনবা?
কি বয়ান শুনবা?
কোরআনের? ও কোরআন নিয়ে তো ভেজাল।
কোরআনের? কোরআন নিয়ে তো ভেজাল।
তুমি যদি কোরআনের মধ্যে ভেজাল মনে করো, তা আল্লাহ নাই, ইসলাম নাই, এবং হুজুরগিরিও নাই, কিসের বয়ান?
তুমি যদি কোরআনের মধ্যে ভেজাল মনে করো, আল্লাহ নাই, ইসলাম নাই, হুজুরগিরিও নাই, কিসের বয়ান?
আগে ওটারে তওবা করা, এরপরে বয়ান।
আগে ওটারে তওবা করা, এরপরে বয়ান।
নতুন নতুন দল বের হয়ে গেছে, এক দল আহলে হাদিস, এখন আর এক দল নতুন নামছে, আর এক আমরা আহলে হাদিস না, তাই তোরা কি?
দল বের হয়ে গেছে, একদল আহলে হাদিস, এখন আর একদল নতুন নামছে, আর এক আমরা আহলে হাদিস না, তাই তোরা কি?
আমরা আহলে কোরআন, আমরা একটা হাদিসও মানি না, কোরআন মানি।
আমরা আহলে কোরআন, আমরা একটা হাদিসও মানি না, কোরআন মানি।
এই দলের নাম কি?
এই দলের নাম কি?
আহলে কোরআন।
আহলে কোরআন।
ঝামেলা তো সব দিক, আমরা ফিডাইলে এক ঘন্টা লাগেনি সাইজ করতে, কিন্তু সমস্যা ওই নেতা খাতারে সভাপতি দিলে এ আর সে আজিম উঠে গেছে, সভাপতি বানাইয়া বাস নেতারে সভাপতি বানাইছে, এখন নেতারে চেয়ারে বসায় ইচ্ছা রকম যা মুখে বলতেছে।
ঝামেলা তো সব দিক, আমরা ফিরাইলে এক ঘন্টা লাগেনি সাইজ করতে, সমস্যা ওই নেতা খাতারে সভাপতি দিলে এ আর সে আজিম উঠে গেছে, সভাপতি বানাইয়া বাস নেতারে সভাপতি বানাইছে, এখন নেতারে চেয়ারে বসায় ইচ্ছা রকম যা মুখে বলতেছে।
নেতায় তো সভাপতি ভাবে কি বয়ান করে দিকে খবরই নেই।
নেতায় তো সভাপতি ভাবে কি বয়ান করে দিকে খবরই নেই।
আমি প্রতিবাদ করবো, নেতায় কয় নাই হুজুর ঠিক আছে।
আমি প্রতিবাদ করব, নেতায় কয় নাই হুজুর ঠিক আছে।
নেতায় যদি হুজুর ঠিক বেঠিক নির্ণয় করে তাহলে আর ইসলাম কই?
নেতায় যদি হুজুর ঠিক বেঠিক নির্ণয় করে তাহলে আর ইসলাম কই?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
এই যে ওমরে ফারুকরে ভণ্ড কইছে, এদের সাথে বহু টাকাওয়ালাদের সম্পর্ক, বহু নেতার সম্পর্ক।
এই যে ওমরে ফারুকরে ভণ্ড কইছে, এদের সাথে বহু টাকাওয়ালাদের সম্পর্ক, বহু নেতার সম্পর্ক।
আমি কইতে গেলে ওই নেতা বলবে, এই হুজুর বেশি আওয়াজ দিয়েন না,
আমি কইতে গেলে নেতা বলবে এই হুজুর বেশি আওয়াজ দিয়ে না,
বাস ও নেতারে পামটাম দিয়া আর সে আজিম উড়ায় রাখছে।
বাস ও নেতারে পামটাম দিয়া আর সে আজিম উড়ায় রাখছে।
বড় কঠিন মুসিবত ইমানের পরীক্ষা।
বড় কঠিন মুসিবত ইমানের পরীক্ষা।
এজন্য 1500 বছর আগে নবী বলে গেছেন, এই দুনিয়ার উম্মত, জমিনের মধ্যে যদি চূড়ান্ত খারাপ কোনো মানুষ দেখতে চাও, দেখবা একদল ওলামা, এদের মতো খারাপ জমিনে কাউরে তুমি পাইবা না।
এজন্য 1500 বছর আগে নবী বলে গেছেন, এই জমিনের মধ্যে যদি চূড়ান্ত খারাপ কোন মানুষ দেখতে চাও, দেখবা একদল ওলামা, এদের মতো খারাপ জমিনে কাউরে তুমি পাইবা না।
আবার ভালো যদি দেখতে চাও, তাও হবে একদল ওলামা, তাদের মতো ভালো জমিনে আর একজন মানুষও পাইবা না।
আবার ভালো যদি দেখতে চাও তাও হবে একদল ওলামা, তাদের মতো ভালো জমিনে আর একজন মানুষও পাইবা না।
চিনবা কি করে?
চিনবা কি করে?
দোনো দলের সিটিগোল স্বর্ণের কালার যেমন এক, ভণ্ড মাওলানা আর আহলে হকের ডিজাইনও এক।
দোনো দলের সিটি গোল্ড স্বর্ণের কালার যেমন এক, ভণ্ড মাওলানা আর আহলে হকের ডিজাইনও এক।
বরং আমগো পাগড়ির তুলনায় তার পাগড়ি বড়, আমগো চেহারার তুলনায় এদের চেহারা আরো সুন্দর।
বরং আমগো পাগড়ির তুলনায় তার পাগড়ি বড়, আমগো চেহারার তুলনায় এদের চেহারা আরো সুন্দর।
কেমনে চিনবেন কে ভণ্ড?
কেমনে চিনবেন কে ভণ্ড?
সামান্য পরিচয় হলো যাদের বয়ান শুনলে দিল নরম হয়, আমল ভালো হয়, চোখে পানি আসে, এদেরকে ধরে নিবেন।
সামান্য পরিচয় হলো যাদের বয়ান শুনলে দিল নরম হয়, আমল ভালো হয়, চোখে পানি আসে, এদেরকে ধরে নিবেন।
যার কাছে গেলে মানুষ ভালো হয়, আমলওয়ালা হয়, প্রাথমিকভাবে ধরে নিবেন এরাই হলো আহলে হক।
যার কাছে গেলে মানুষ ভালো হয়, আমলওয়ালা হয়, প্রাথমিকভাবে ধরে নিবেন এরাই হলো আহলে
কারণ আহলে হক মানি নবীরে মানে, সুন্নত মানে, তাহাজ্জুদ পড়ে, নফল পড়ে, এদের বয়ানে কান্না আছে।
আহলে হক মানে নবীরে মানে, সুন্নাত মানে, তাহাজ্জুদ পড়ে, নফল পড়ে, এদের বয়ানে কান্না আছে।
ভণ্ডদের বয়ানে কান্না হবে না।
ভণ্ডদের বয়ানে কান্না হবে না।
ভণ্ডরা তাহাজ্জুদ পড়বে না, আর ভণ্ডরা কান্দা বয়ান করলেও বাহানা করে উম্মতের মধ্যে আমল আসবে না।
ভণ্ডরা তাহাজ্জুদ পড়বে না, আর ভণ্ডরা কান্দা বয়ান করলেও বাহানা করে উম্মতের মধ্যে আমল আসবে না।
কারণ বয়ান করার টাইম টুপিদারি ঠিক থাকে, গাড়িতে উঠলেই বিড়ি।
কারণ বয়ান করার টাইম টুপিদারি ঠিক থাকে, গাড়িতে উঠলেই বিড়ি।
যে আমরা যাইনে শুনে কই, আমাকে তথ্য নিয়ে এরপরে বলবেন হুজুর হুজুরের বিরুদ্ধে না, কোনো হুজুর হুজুর বিরোধী না।
আমরা যাইনে শুনে কই, আমাকে তথ্য নিয়ে এরপরে বলবেন হুজুর হুজুরের বিরুদ্ধে না, কোন হুজুর হুজুর বিরোধী না।
হুজুরেরা হুজুরের বেশ ধরা মোনাফেকের বিরোধী।
হুজুরেরা হুজুরের বেশ দ্বারা মুনাফিকের বিরোধী।
চট্টগ্রামে এক মাজারে লেখা আছে, পাগড়িওয়ালা জোতা চোর থেকে সাবধান।
চট্টগ্রামে এক মাজারে লেখা আছে, পাগড়িওয়ালা জুতা চোর থেকে সাবধান।
কিওয়ালা জোতা চোর?
কিওয়ালা জুতা চোর?
পাগড়িওয়ালা।
পাগড়িওয়ালা।
এই লেবাসটা লাগাইয়া যারা হুজুর হুজুর সুরাত ধরছে, আসলে এরা হুজুর না, এরা মোনাফেক।
এই লেবাসটা লাগাইয়া যারা হুজুর হুজুর সুরাত ধরছে, আসলে এরা হুজুর না, এরা মুনাফিক।
কথা হুজুর হইছে কা?
হুজুর হইছে কা?
এই লেবাসটারে মানুষ শ্রদ্ধা করে বেশি তো, এই জন্য এইটা ভইরা ধান্দাবাজি ভালো হয়।
এই লেবাসটারে মানুষ শ্রদ্ধা করে বেশি তো, এই জন্য এইটা ভইরা ধান্দাবাজি ভালো হয়।
এই জন্য দেখেন না, ইসলামের ব্যানার লাগাইয়া ইসলামের স্লোগান দেয়, অথচ নিজের মাথার থেকে পায়ের তালু পর্যন্ত ইসলামের আমল নাই।
এই জন্য দেখেন না, ইসলামের ব্যানার লাগাইয়া ইসলামের স্লোগান দেয়, অথচ নিজের মাথার থেকে পায়ের তালু পর্যন্ত ইসলামের আমল নাই।
কারণ আমরা ক্ষমতা চাই।
কারণ আমরা ক্ষমতা চাই।
তো ইসলাম কেন কয়? এটা দিয়েই তো বড়শি ফালাইছি, বড়শি মাছ ধরা।
ইসলাম কেন কয়? এটা দিয়েই তো বড়শি ফালাইছি, বড়শি মাছ ধরা।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
এই জন্য এরা আহলে হকের বিরুদ্ধে কয়।
এই জন্য এরা আহলে হকের বিরুদ্ধে কয়।
কেন?
কেন?
আহলে হকদেরকে মানুষ গ্রহণ করলে ওই বাতেলের ধান্দাবাজি চলে না।
আহলে হকদেরকে মানুষ গ্রহণ করলে ওই বাতিলের ধান্দাবাজি চলে না।
এই মাঠেও বহু ধান্দাবাজ নাই, অভাব নাই, খালি চেহারার দিকে আঙ্গুলটা দিলেই টের হয়ে যায়,
এই মাঠেও বহু ধান্দাবাজ নাই, অভাব নাই, চেহারার দিকে আঙ্গুলটা দিলেই টের হয়ে যায়,
অভাব নাই। এরাই বয়ানের পরে বলবে হাফিজ সাহেব ওয়াজ করলো না গীবত করলো, বা ইনজেকশন একটা দিয়ে ফেলে।
এরাই বয়ানের পরে বলবে হাফিজ সাহেব ওয়াজ করলো না গীবত করলো, বা ইনজেকশন একটা দিয়ে ফেলে।
ওই মোনাফেক বসে আছে, একটা ইনজেকশন মেরেই ফেলবে,
ওই মোনাফেক বসে আছে, একটা ইনজেকশন মেরেই ফেলবে।
কোনো লাইন পায় না আঙ্গুল দেওয়ার, কোনো লাইন পায় না।
কোন লাইন পায় না আঙ্গুল দেওয়া, কোন লাইন পায় না।
সারাদিন বয়ান শুনবে, দুই একটা পাওয়া যায়নি, তাই এটা নিয়ে লেখালেখি শুরু করবে।
সারাদিন বয়ান শুনবে, দুই একটা পাওয়া যায়নি, তাই এটা নিয়ে লেখালেখি শুরু করে।
কারণ ওর বাপের কপালে গজব আছিল, সেই গজব ওরে ধরছে।
কারণ ওর বাপের কপালে গজব আছিল, এই গজব ওরে ধরছে।
বাপ মা ভালো হইলে কোনোদিন কোনো সন্তান আলেমের বিরোধিতা করে না।
বাপ মা ভালো হইলে কোনোদিন কোন সন্তান আলেমের বিরোধিতা করে না।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করে।
শুক্রবার ঢাকাতে মাদ্রাসার মাহফিল মাতুয়াইল,
শুক্রবার ঢাকাতে মাদ্রাসার মাহফিল মাতুয়াইল,
শনি আখড়া সাইনবোর্ডের মাঝে মাদ্রাসার মাহফিল শুক্রবার জুমার আগে 10টা থেকে শুরু, যাবেন ইনশাআল্লাহ।
শনি আখড়া সাইনবোর্ডের মাঝে মাদ্রাসার মাহফিল শুক্রবার জুমার আগে 10টা থেকে শুরু, যাবেন ইনশাআল্লাহ।
কক্সবাজার গেলে টাকা লাগে না, না হুজুর মাদ্রাসায় ওয়াজে গেলে টাকা লাগে না, এ টাকা কে দিবে?
কক্সবাজার গেলে টাকা লাগে না, না হুজুর মাদ্রাসায় ওয়াজে গেলে টাকা লাগে না, টাকা কে দিবে?
দান করতে হিসাব, মদের বোতল খাইতে কোনো হিসাব লাগে না।
দান করতে হিসাব, মদের বোতল খাইতে কোনো হিসাব লাগে না।
এত টাকা দিব, এত টাকা দিয়া হুজুরেরা করে কি?
এত টাকা দিব, এত টাকা দিয়া হুজুরেরা করে কি?
হুজুরেরা মদ খায়, গাঞ্জা খায়।
হুজুরেরা মদ খায়, গাঁজা খায়।
হুজুর গো মসজিদ মাদ্রাসায় দিতে গেলে আরে হিসাব,
হুজুর মসজিদ মাদ্রাসায় দিতে গেলে আরে হিসাব,
আর যাত্রার পালা দিলে কোনো হিসাব লাগে না।
আর যাত্রার পালা দিলে কোনো হিসাব লাগে না।
জুয়ার মেলা দেয়, জুয়া খেলার মেলা, এতে কোনো হিসাব লাগে না, দাও।
জুয়ার মেলা দেয়, জুয়া খেলার মেলা, এতে কোনো হিসাব লাগে না, দাও।
সুদে টাকা লাগাইতে কোনো হিসাব লাগে না।
সুদে টাকা লাগাইতে কোনো হিসাব লাগে না।
গরিবের লাথি মারতে খুব পেরেশান।
গরিবের লাথি মারতে খুব পেরেশান।
জুমার দিন 27 তারিখ যাবেন ইনশাআল্লাহ।
জুমার দিন 27 তারিখ যাবেন ইনশাআল্লাহ।
কিছু মূর্খ আছে কয় নিয়ত করে না যাইলে তো আমি জাহান্নামে যাব, নিয়তই করব।
মূর্খ আছে কয় নিয়ত করে না যাইলে তো আমি জাহান্নামে যাব, নিয়তই করব।
আল্লাহ কামিয়াবির সাথে মাহফিলকে কবুল করেন।
আল্লাহ কামিয়াবির সাথে মাহফিলকে কবুল করেন।
দাওয়াত দিলাম, মোহাব্বতে আসছি, মোহাব্বত করি বিদায় দাওয়াত দিলাম।
দাওয়াত দিলাম, মোহাব্বতে আসছি, মোহাব্বত করি বিদায় দাওয়াত দিলাম।
যুবক ভাইদেরকে, মুরব্বী যারা সুযোগ থাকলে নিয়ত করেন, আল্লাহ পাক যেন যাওয়ার তৌফিক দান করেন।
যুবক ভাইদেরকে মুরব্বী যারা সুযোগ থাকলে নিয়ত করেন, আল্লাহ পাক যেন যাওয়ার তৌফিক দান করেন।
মাদ্রাসার আয়োজনে মাহফিল, আল্লাহ মাদ্রাসা কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন, আপনাদেরকেও আল্লাহ কবুল করেন।
মাদ্রাসার আয়োজনে মাহফিল, আল্লাহ মাদ্রাসা কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন, আপনাদেরকেও আল্লাহ কবুল করেন।
বর্তমান পরিস্থিতির মধ্যে আল্লাহ আমাদের সবাইকে আহলে হক আলেমদের ব্যানারে ঈমান আমলকে ঠিক রেখে চলার তৌফিক দান করেন।
বর্তমান পরিস্থিতির মধ্যে আল্লাহ আমাদের সবাইকে আহলে হক আলেমদের ব্যানারে ঈমান আমলকে ঠিক রেখে চলার তৌফিক।